গত ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের শুভ উদ্বোধনে যে সমস্ত আপামর পশ্চিমবঙ্গবাসী,
এদেরকে দেন, ওনাদেরকে দেন, ওনাদেরকে দেন।
অ্যামাউন্ট কত বলেন, অ্যামাউন্টটা বলছেন আপনি বলুন।
আজকে চারটে বক্স খোলা হয়েছে, একটি বস্তা খোলা হয়েছে। তাতে আমরা
সাঁত্রিশ লক্ষ তেত্রিশ হাজার।
সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা আমরা গুনে পেলাম।
সাঁত্রিশ লক্ষ।
সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা।
বাকি থাকলো কটা সেটা বলবো আমাকে দিলে বল।
বাকি ই করবেন,
বাকি কটা বক্স থাকলো বলুন?
সাতটা, সাতটা কালকে বাকি আছে।
সাতটা বক্স এখনো বাকি আছে।
বাকি সাতটা বক্স এখনো বাকি আছে। রাত্রি বারোটা পার হয়ে যেতে, তাই কালকে পাঁচটা থেকে আবার ইনশাল্লাহ আমরা এসে গুনবো। কালকে ফের আপনাদেরকে আপডেট দেবো। আর কিছু
কত হয়েছে আরেকবার অ্যামাউন্টটা বলুন।
অ্যামাউন্টটা হলো সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা।
পাঁচটা বক্স খুলে
পাঁচটা চারটে বক্স খুলেছি, একটা বস্তা খুলেছি। খুলে আমরা আপাতত পেলাম এই টাকাটা গুনতিতে, যেটা ক্যামেরায় দেখেন, এই যে আপনাদের আমাদের সামনে
চারটি কার্টুনে রাখা আছে।
চারটি কার্টুনে রাখা আছে। বাকি ইনশাল্লাহ কালকে আসর নামাজ পড়ে লাগবো, ইনশাল্লাহ রাত নটা পর্যন্ত আপনারা খবর পেয়ে যাবেন বা দশটা পর্যন্ত খবর পেয়ে যাবেন।
গত ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের শুভ উদ্বোধনে যে সমস্ত আপামর পশ্চিমবঙ্গবাসী।
এদেরকে দেন, ওনাদেরকে দেন, ওনাদেরকে দেন।
অ্যামাউন্ট কত বলেন, অ্যামাউন্টটা বলছেন আপনি বলুন।
আজকে চারটে বক্স খোলা হয়েছে, একটি বস্তা খোলা হয়েছে। তাতে আমরা
সাঁত্রিশ লক্ষ তেত্রিশ হাজার।
সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা আমরা গুনে পেলাম।
সাঁত্রিশ লক্ষ।
সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা।
বাকি থাকলো কটা সেটা বলবো আমাকে দিলে বল।
বাকি ই করবেন,
বাকি কটা বক্স থাকলো বলুন?
সাতটা, সাতটা কালকে বাকি আছে।
সাতটা বক্স এখনো বাকি আছে।
বাকি সাতটা বক্স এখনো বাকি আছে। রাত্রি বারোটা পার হয়ে যেতে, তাই কালকে পাঁচটা থেকে আবার ইনশাল্লাহ আমরা এসে গুনবো। কালকে ফের আপনাদেরকে আপডেট দেবো।
আর কিছু
কত হয়েছে আরেকবার অ্যামাউন্টটা বলুন।
অ্যামাউন্ট হলো সাঁত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা।
পাঁচটা বক্স খুলে।
পাঁচটা চারটে বক্স খুলেছি, একটা বস্তা খুলেছি, খুলে আমরা আপাতত পেলাম এই টাকাটা গুনতিতে, যেটা ক্যামেরায় দেখেন, এই যে আপনাদের আমাদের সামনে
চারটে কার্টুনে রাখা আছে।
চারটি কার্টুনে রাখা আছে। বাকি ইনশাল্লাহ কালকে আসর নামাজ পড়ে লাগবো, ইনশাল্লাহ রাত নটা পর্যন্ত আপনারা খবর পেয়ে যাবেন বা দশটা পর্যন্ত খবর পেয়ে যাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।